Boy, you don't have to be the last one standing. Boy, show me you could be the one, one, one.
ਤੂੰ ਅੱਖੀਆਂ ਮਿਲਾ ਕੇ ਆ ਮੇਰੇ ਕੋਲ ਆ ਜਾ, ਇਸ਼ਕ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਤੂੰ ਮੈਨੂੰ ਸਮਝ ਆ ਜਾ।
ਤੂੰ ਗੱਲ ਬੜੀ ਕਰਦਾ, ਵੇ ਕਰਕੇ ਵਿਖਾ ਜਾ। ਨੇੜੇ ਨੇੜੇ ਆ ਤੂੰ ਆ ਜਾ, ਸੋਹਣਿਆ।
I wanna see you wine like Rihanna, get all up on the hum diggy diggy bum bum. She burn it up like the summer, she turn me on with her bum diggy diggy bum.
Video শুরু করার আগে যে কথাটা দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে, আমি কারো ভিডিও দেখি না, আমি আনসাব করে দিয়েছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, আমি not recommended করে দিয়েছি যেন ভুল করেও আমার হোম পেজে না আসে। এটা যে কত বড় মিথ্যে কথা, এই মিথ্যে কথা দিয়েই বোঝা যায় তোর জীবনটা মিথ্যের উপর দিয়ে চলছে বা মিথ্যের ভিত্তের উপর তোর জীবনটা। তুই হ্যাঁ, কিছু মনে করিস না, মানে তোকে আমার যা বলি খুব কম বলা হয়, কারণ অনেক ভদ্র হয়ে গেছি। দেখ, মামনের মনের কথা, বক্তব্য ক্ষুরাদার, বুঝলি কি না? কিন্তু সেইভাবে এখনও অনেক মানুষের কাছে তার পৌঁছানো দরকার। আমি তাকে খাটো করছি না, ছেড়ে দে মামনের মনের কথাকে, কারণ মামনের মনের কথা তোকে নিয়ে পজিটিভ ভিডিও মানে বলেছে, যার কারণে তোকে এসে মানুষ মানে তোর ভালোবাসার ভিউয়ার্সরা মানে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, কে তোর হয়ে দুটো পজিটিভ কথা বলেছে, খুঁজে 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 এসে তোকেই বলছে। আরে ছেড়ে দে। আমি যেটা মানে বেশ কংক্রিট একটা উদাহরণ দিচ্ছি সেটা হচ্ছে মি শিলি, বুঝতেই পারছিস কার কথা বলছি, যে বুনু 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 করে। তাকে গতকাল বললি তোকে নিয়ে কেউ তো ভিডিও করে না, তোর ভিডিও কে দেখে, এরকম কিছু একটা সামথিং বলেছিস। ওকে নিয়ে কেউ ভিডিও করে না, এটা ঠিক, কিন্তু কেন আমি বলবো, আমি শিলিকে নিয়েও বলবো, কিন্তু দেখ ওকে তোর দেখতে যেতে হচ্ছে, কিন্তু সবাইকে আনসাব করে দিচ্ছিস বা not recommended করে দিয়েছিস। কিন্তু দেখ তোর তাদের ভিডিও দেখতে হচ্ছে যাদের ভিডিও নাকি কেউ দেখে না, তাদের নিয়ে নাকি কেউ করে না, তোর কথা অনুযায়ী। তাহলে তাকে নিয়েই তোর শুরুয়াত, কারণ একেবারে জায়গার ছবি, জায়গার কথা তুলে এনেছে, তাই না? তুই কজনের মুখ বন্ধ করবি বলতো? এইটা আরো দাবানলের মতন ছড়িয়ে পড়বে চারিদিকে। <laughs> তুই হয়ে গেছিস কি বলতো, ওয়াইটির নাম্বার 1 জোকার। মানে বলার চেষ্টা করছিস, বোঝানোর চেষ্টা করছিস, খাওয়ানোর চেষ্টা করছিস, সত্যি কথা তোমরা শোনো বোঝো, কিন্তু একজনও বিশ্বাস করছে না। কয়েকটা আছে তোর মতন ক্যারেক্টার, ঘরের বাইরে সব আছে, তারা ছাড়া। তাহলে এইটা হচ্ছে প্রথম তোর মিথ্যে কথা বলা যে আমি এর ওর তার ভিডিও দেখি না, কিন্তু তুই দেখ ওয়াইটির কাউকে নিয়ে বলা ছাড়িসনি, কাউকে নিয়ে না।
আমি শুধু দেখছি সাপের লেজে পাড়া পড়লে সাপ কিভাবে ফোঁস করে ওঠে। মানে তোর এইরকম, মানে তুই মনে করছিস যে বিশাল অ্যান্সার ব্যাক করেছিস, তাতে বোঝা যাচ্ছে মানুষ তোর আসল মুখোশটা খুলতে পেরেছে, খুলে তোর অরিজিনাল ফেসটা বার করতে পেরেছে। এইটা হলো বন্ধুরা, আমি পয়েন্ট আউট করে নিয়েছি, এটা হলো বন্ধুরা ওর প্রথম ভুল, মিথ্যে, যেটা মানুষকে খাওয়ানোর প্রতিনিয়ত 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 চেষ্টা করে। বুঝতে পারলাম যে এই যে তুই বলছিস না যে আমি ওর ভিডিও দেখি না, তার ভিডিও দেখি না, কিন্তু দেখ তোর সবাইকে নিয়ে বলতে হচ্ছে, যদিও ঢপ মারছিস তোকে গিয়ে সবাই বলে, তাই না? কিন্তু এই যারাই বলেন আমি এর ভিডিও দেখি না, আমি ওর ভিডিও দেখি না, তারা ওই কি বলতো, ওই ভাগাড়ের শকুন দৃষ্টি ফেলে থাকে কখন পচা গলা জন্তু জানোয়ারদের মাংস পড়বে, আমরা ছো মেরে খাবো। তোর হচ্ছে তাই। কে তোকে নিয়ে বলছে সে ছোট বল আর বড় বল, যে কোনো ক্রিয়েটার, তোর মতে যাদের ভিডিও তুই দেখিস না কিন্তু তোকে দেখতে হয়, কি করুণ দশা তোর, বুঝলি কি না? <laughs> এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে 12 বছরের সংসার। আচ্ছা তুই বলেছিস সোশ্যাল ম্যারেজ করলেও মানুষের যে বিয়ে সবসময় টেকে সেটা না, অ্যারেঞ্জ ম্যারেজ, ওই হলো সোশ্যাল ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজ বা লাভ ম্যারেজ, যেই বিয়ে করুক না কেন, দেখ এই দেখে শুনে বিয়ে দিলে মা বাবার কথা মতন সেটা যে টিকবেই, যে না গুরুজনেরা দেখে দিয়েছে, এইটা একদম ধোপে টেকে না এই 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 যুক্তি। তেমনি লাভ ম্যারেজ, যে নিজেরা দেখে বিয়ে করেছো, অশান্তি হয়েছে, তোমরা দায়ী। আবার নিজেরা দেখে বিয়ে করেও সুন্দর বছরের পর বছর সংসার করে যায়। এই যে তুই যে এক্সাম্পল দিলি, কে যেন দুধে স্নান করেছে, তুই কিসে স্নান করেছিস? 12 বছর মানুষকে ভুল বুঝিয়ে এসছিস যে তোর বরের, আমাকে দিয়ে বলাতে পারবে না। অনেক চেষ্টা হচ্ছে এখানে, প্রচুর প্রচুর চেষ্টা হচ্ছে, কিন্তু কেউ আমার মুখ দিয়ে বলাতে পারবে না। পাপিয়া বিফলে যাবে তোমার চেষ্টা। তোর বরকে ওয়াইটিতে শুধু না, ওয়াইটি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, মানে আমার বুঝতে পারছিস তো, সবার কাছে তোর বরকে একটা গুড বয় মার্কা, মানে ভালো স্বামী, এইরকম দেখিয়ে এসছিস না? তাহলে তুই ভুল বুঝিয়ে এসছিস। 12 বছর সংসার করেছিস, যে ক বছর তুই ওয়াইটিতে আছিস, প্রত্যেকটা মানুষকে তুই ভুল বুঝিয়ে এসছিস যে আমার বরের মতন ভালো কেউ নেই। তোদের না আমি শুধু ভাবছি এই যে তুই আর ওই যে মরকট বলেছে, আমাকে যতদিন মরকট বলবে ততদিন 63, আমার কোনো প্রবলেম নেই জানিস তো, কারণ তুইও ভালো করে জানিস যে 63 কোন সেন্সে বলছিস, ছেড়ে দে। যে 63 বলা শুরু করেছিল সে এখন দীপ্তিদি বলে, তো চালিয়ে যা, তাতে কি হয়েছে? দেখ না মানুষই তোকে গেসে বলছে, আর মরকটটা, মরকট তো একটা প্রাণী। চল, তোদের এই যে চ্যাট রিভিল হচ্ছে, oh my dog, oh my dog, oh my dog, বাপরে, মানে এইগুলো এতদিন জমিয়ে রাখার কারণ কি? এইগুলো কি মাঝে মাঝে খুলে খুলে দেখতে হচ্ছিল? দেখো, আমি আবার সোজা সাপটা কথা বলি, তাই না? হ্যাঁ, এইটা যদি ইঙ্গিতপূর্ণ কোনো রকম বক্তব্য থাকে তাহলে এতদিন রেখে দেওয়ার মানে কি? কি বন্ধুরা, আমাকে কেউ যদি এরকম ইঙ্গিতপূর্ণ কমেন্ট করে, মানে বাক্যালাপ করে, হোয়াটসঅ্যাপ চ্যাট করে, তা আমি কি বুঝবো যে ইঙ্গিতপূর্ণ এই বক্তব্য? বাবা, আমি এখানে দিয়ে দিচ্ছি। মানে বরবেচুনি, তুই যে কত নরক, তোর সারা শরীরে ভরা ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না ঘৃণা যাই বলিস। আরস যবে থেকে মুখ দেখালো তখন আরস ঢ্যাঁড়স ছিল না, বেজন্মা ছিল না, তখন আরস হয়ে গেল আরস। কারণ তুই ওর মুখটা দেখেছিস, আহ একেবারে কচি ছেলে, একদম টাট্টু ঘোড়ার মতো টকবক টকবক করে যাচ্ছে, এরকম আরস একটা বাচ্চা ছেলে, তাকে দেখে যেই ফেসটা রিভিল করলো, তুই আরস আরস একদম ভুল ভাববে না, এগুলো হচ্ছে সত্যি ঘটনা। তুই কবে করেছিস? আমি দেখলাম 23 করেছিস, আবার 24 করেছিস, এটা তো 25-এর সবে জুন। তাহলে তুই মারাত্মক মারাত্মক লেভেলের কন্ট্রোভার্সি হয়েছে, কন্ট্রাডিকশান হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, মল্লযুদ্ধটা শুধু বাকি ছিল, ময়দান পেলে তোরা তাই করতিস। করার পরও তোর ওকে কতক্ষণ ছুটি, এই যা গরু যা দুষ্টু, মানে এইরকম ওকে চ্যাটে লিখেছিস। তোরা তো মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এই যে ক্যাথা ফোকলার সাথে যে চ্যাট করেছে সেখান থেকে খুব কম বেশি আমি কিছুই বুঝতে পারছি না। মানে তোরা কি জিনিস সত্যি করে, মানে এইগুলোও তোর করতে হয়? হ্যাঁ, অপদার্থ বর বেচুনি, বর বেচুনি, বরকে তুই যতদিন ওয়াইটিতে এসছিস তুই বলে গেছিস আমার বরের মতন ছেলে হয় না, আমার বর দেখো আমার এত প্রবলেম, জেনেও বলেছে না তোমাকে আমি ছাড়তে পারবো না। তুইও বরকে টেনে এনে বলেছিস, বরও তোর টেনে আনাতে পাশে বসে প্রচুর বক্তব্য রেখেছিস। তাতে সবাই ধারণা ছিল তোর বরের নাম করে ও ভীষণ ভালো ছিল, ও ভীষণ, ও এই ওই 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 ওই, মানে আমাদের ওয়াইটিতে যারা কন্ট্রোভার্সি জোনে আছে বা যারা ব্লগার, প্রত্যেকজনের স্বামীর তুলনায় তোর স্বামী হচ্ছে, সিটিটা হলো না, একটু দি প্লিজ প্লিজ একটা দি, হ্যাঁ এরকম টাইপের হাজবেন্ড, বুঝলি? জোরে হয়ে গেল, আমার কানেই তো তালা লেগে গেল। যাই হোক, তাহলে আজকে এসে তুই কি বলছিস যে এরকম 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 হয়, লাভ ম্যারেজও হয়, অ্যারেঞ্জ ম্যারেজও হয়। আরে তুই ঢপ মেরেছিস, কত বড় মিথ্যেবাদী, কত বড় মিথ্যেবাদী যে 12 বছরের সংসার করে এসে তুই এখন কিসে স্নান করছিস? দুধের নিশ্চয়ই না, অনেক দাম, তাই না? কিসে করছিস বলিস একটু।
অসভ্য হতচ্ছাড়ি, তোকে নিয়ে তো শুরু করলাম, ভিডিও বড় হবে, দেখতে হবে, দেখতে তোমরা বাধ্য, আমাকে ভালোবাসো তোমরা। তাই এটা গেল বর বেচুনির বর সম্পর্কে মিথ্যাচারিতা করা। আজকে সেই বরকে ও ছেড়ে চলে এসছে। তাহলে এতদিন আমাদের ঢপ মেরেছে বর সম্পর্কে, প্রত্যেকটা জিনিস ওর ঢপে, ও ঢপে চলেছে, ও মিথ্যা দিয়ে ভরিয়ে দিয়েছে মরো ধরে বর বেচুনিকে। কেউ বলছে বোতল রানী, কেউ বলছে মাতাল, সত্যি না? আর তুইও কি সুন্দর ক্লারিফিকেশন দিচ্ছিস, দুটো 30 ml, মানে সেই লেভেলের তোর মেজ বোন। মানে মেয়েরা আধুনিক ভালো, অত্যাধুনিক ভালো না। আমার ভালোবাসার ভিউয়ার্স থেকে এটা ঝেড়ে দিলাম। তোর বোন হচ্ছে আধুনিক, অত্যাধুনিকের উপরে যদি কিছু থাকে সেটা, মানে তোর বোন আবার পেক বানিয়ে বানিয়ে দেয়, মানে তোর ভগ্নিপত বসে খায়, আর কে কে খায় কে জানে। ও বাবা জানে না, ও বাবা ভিডিও দেখে নে, ও বাবা কোনোদিন খেতে নে, ও তুই তো মানুষের চোখ লাল দেখে বলতে পারতিস যে খেয়েছে। তা তোদের দেখে তোর বাবা বোঝেনি যে আমি যাদের জন্ম দিয়েছি এক একটা পাল মাতাল, যেটা বলছিলাম বন্ধুরা। তাহলে কি তোর বোন বানিয়ে বানিয়ে দেয়? কি জিনিস, কি যন্ত্র তোরা! দুই পেক খেয়েও তোর মানে তখন ও বাবা আমার কি যেন দাম দাম ডিগা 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 ওই গানটা আর কি। তোকে কি করতে হয় বল দেখিনি? জুতাতে? তুই বলে দে তোকে আমরা কি করব, আমি কি করব। হতচ্ছাড়ি অসভ্য, তোর এই ফার্স্ট এই লাস্ট। তুই কত জনের সাথে মানে তুই প্রেম প্রীতি করেছিস আমাদের না মন্দিরা আবার এক সত্যবাদী, তুই বলেছিস মন্দিরা একদম ভুলভাল কিচ্ছু বলে না। তুই কারেকশন করেছিস 10 বছর না 6-7 বছরে, তার সাথেও প্রেম করেছিস, তারপরেও কি করেছিস করে বলবি ওই লাস্ট আর ওই ফার্স্ট। তাহলে তোর জীবনটা ওই লাস্ট ফার্স্ট আর লাস্ট, মানে শুরু করিস তারপরে বলিস আর করবো না, কিন্তু সব কিছু তোর টেস্ট করা হয়ে গেছে। তোর বজ্জাত মানে আগে পরে গেছে, এই পয়েন্টটা দরকার ছিল আরো পরে। 2022 তখন জাস্ট কোভিড না, কোভিড-19 কেন বলে এই কারণেই তো, মানে সেই সময় 22, 23, 24, 25, 22-এ তো 2022-এ তুই বলেছিস যে আমার কিছু হলে আমি বাড়িতেই থাকি, বাপের বাড়ি যাই না। তো হঠাৎ করে পাবে যাওয়ার জন্য বাপের বাড়ি চলে যাবে। মেয়েদের শরীর খারাপ হলে তো বাপের বাড়িতে যায়, মেয়েদের এত প্রবলেমেও বাপের বাড়ি যেতে পারিসনি, ওই ফ্ল্যাটে রয়েছিস পোষ্যকে নিয়ে। তা তুই তো ঢপ মারছিস সবার কাছে পরিষ্কার। বন্ধুরা পয়েন্ট টু বি নোটেড। কি করছিস পেট খারাপ নিয়ে? মানুষের পেট খারাপ হলে মানে বাড়ির বাইরে যাবো এটা চিন্তা করতে পারে না। মানুষের দেখবেন আমার সাথে সহমত হলে বলবেন, পেট খারাপ হলে দেখবেন বাইরে বেরোনোর কথা হলে পেটে আরও কামড়ে ওঠে, বাইরে বেরোলে তো তখন মনে হয় পিছনে যদি কমোড নিয়ে নিয়ে ঘোরা যেত, তাই না বন্ধুরা? আরও পেট খারাপ নিয়ে ও কিচ্ছু দাঁতেই কাটেনি, ও ঢুকেছে আর বলেছে আমার এই ফেভারিট গানটা।
Oh, you don't have to be the last one standing. Oh, show me you could be the one, one, one.
ਤੂੰ ਅੱਖੀਆਂ ਮਿਲਾ ਕੇ ਆ ਮੇਰੇ ਕੋਲ ਆ ਜਾ, ਇਸ਼ਕ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਤੂੰ ਮੈਨੂੰ ਸਮਝ ਆ ਜਾ।
ਤੂੰ ਗੱਲ ਬੜੀ ਕਰਦਾ, ਮੇਰੇ ਕਰਕੇ ਨਾ ਖਾ ਜਾ, ਮੇਰੇ ਤੇਰੇ ਆ ਤੂੰ ਆ ਜਾ ਸੋਹਣਿਆ।
I wanna see you wine like Rihanna, get all up on that hum diggy diggy bum bum. She burn it up like the summer, she turn me on with a bum diggy diggy bum.
শুনলেন তো এই ফেভারিট গানটা একটু বাজান না, আমি ভীষণ নাচতে ভালোবাসি তো, আমি একটু নাচা কোদা করবো। আর এই নাচা কোদাতে পেটের মধ্যে গুড় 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 হয়ে সেটা কি হবে, বেরিয়ে যাবে। তাহলে আপনাদের, আমাদের অ্যাকচুয়ালি কি বোকা মাথায় কপালে সিলেকাও মনে করছে। এই ফার্স্ট এই লাস্ট সব ড্যাশ করে এসছিস, ড্যাশ করাতে বসিয়ে নেবে নিজের মনে মনে করে, সব ড্যাশ করে এসে তুই সতীপীঠ রচনা করেছিস। তাহলে পরিষ্কার, বাড়িতে তুই আর তোর বোন, তোর বোন পেক বানিয়ে বানিয়ে দিয়েছে আর তুই খেয়েছিস। তুই তোর বোন পেক বানিয়ে বানিয়ে, সেই লেভেলের তোরা, মা রে মা, কোন লেভেলের তোরা, তোরা তো মানে ওটা তো কি বলবো, ওটাকে শহরতলি বলবো, খুব গ্রাম বলবো না, আর শহর তো না, সেখানকার মেয়ে হয়ে তোরা মানে বাবাটা এত এত নিপাট, বুঝেই না। লিকার চা খাচ্ছে মেয়েরা না মাল খাচ্ছে? মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, টিং টিং। যাই হোক, তাহলে 2022-এ পাবে গিয়ে মাল খেয়ে উদুম নৃত্য করেছিস, কিন্তু তোর নাকি পেট খারাপ। তোকে কি করতে হয় বলতো? আমাদের গা পিত্তি জ্বলছে, তোর বর 12 বছর ঝেললো কি করে? ও আর একখানা পিস, ও হচ্ছে আর এক ধরিবাজ মাল। যাই হোক, ও আবার আইনে চিঠি আসা তো খেতে খেতে বমি করে দেয়। ও হ হ অ আ, ওর কিছু হলে ও বাপের বাড়িতে যেত, কিন্তু বিশাল কিছু হয়ে গেছে, 12 বছরের সংসার ভেঙে চুরে ও কোথায় আছে? বাপের বাড়িতে। মেয়েদের কিছু হলেই তো বাপের বাড়িতে যায়, ওই বলেছে বাবা, কিন্তু ও ফ্ল্যাটে রয়েছে, কারণ শেষ জীবনটা ও ফুটতে মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, সমস্ত কিছু ও বলেছে এই ফার্স্ট এই লাস্ট, মানে তোকে আগা পাঁচতলা চড়াতে হয়। আর বোন উড়িয়ে গুরু পেক তৈরি করে দেয়। স্ট্রাইকের ব্যাপারে আসি, তুই স্ট্রাইক দিতেই পারিস না, তুই বলেছিস হ্যাঁ এগুলো বলবে না, ওই যে মেল ক্রিয়েটার ও নাকি তোকে কি করেছিল, তোকে বার খাইছিল, 3টে স্ট্রাইক দিন, 3টে স্ট্রাইক দিন, তাহলে ওর চ্যানেলটা চলে যাবে। যারা এইসব চিন্তা করে না লোকের ক্ষতি, যে কেউ, তাদের কখনো ভালো হয় না। এটা আমার কথা না, আমি অভিশাপ দিচ্ছি না, এইটা আমরা দেখেছি, আমাদের এই চলমান লাইফে আমরা দেখেছি। তখন তুই কি বলেছিলি, আমি না স্ট্রাইক দিতেই পারি না, আমাকে হাতে করে করে ছিকিয়ে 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 দিয়েছে। এত সুন্দর স্ট্রাইক দিলি, হ্যাঁ, আবার চমকাচ্ছিস, সব উঠিয়ে ফেলেছো, এবার তো দিতাম। কেন স্ট্রাইক দিয়েছিস? কারণ একেবারে খুবলে আসল জায়গার কন্টেন্ট, মানে আসল খবর নিয়ে চলে এসছে, এইটা তোর হয়ে গেছে কষ্টকর। আবার মেজো বোনের হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে চলে এসছে। আরে মেয়ে হয়ে মেয়েদের চুমাচামি খাচ্ছিস, বজ্জাতগুলো, নোংরা নষ্টা মেয়ে ছেলে।
চাপ নোংরা স্ট্রাইক মারে, আবার বড় বড় কথা, অন্যকে দোষারোপ করেছিস। হ্যাঁ, সেও বুদ্ধি দিয়েছে, কিন্তু তুই স্ট্রাইক মেরেছিলি আমাকে তিনটে, আরুষকে মেরেছিলি, হ্যাঁ, আবার মিশিলিকে মেরেছিস। মিশিলির সম্পর্কে আমার একটু বক্তব্য আছে, বলে নি। মিশিলি হচ্ছে এমন একজন মহিলা, গাছেরও খায় তলারও কুড়ায়। মনে আছে নিপাকে নিয়ে কত কাণ্ড, 7 কাণ্ড না 14 কাণ্ড আমি জানি না, কিন্তু করেছিল। মানে কারো সাথে যোগাযোগ নেই ওর বলতে পারবে না, সবার সাথে যোগাযোগ। রাহুল, রাহুলের মা, মন্দিরা, সোমনাথ, মন্দিরার মা, গীতাদি, দেবশ্রী, সবার সাথে ওর যোগাযোগ আছে। এ হচ্ছে আর এক টাইপের, মানে কন্টেন্ট তার তৈরি করতে হবে, সে ফোনাফুনি করে হোক আর যাই করে হোক। এ জিনিস, এও জিনিস, কিন্তু ওই যে এরকম তারপরে ভিডিও করে দেয়, ওর এটা ব্যাপার। কিন্তু আমি একদম মন থেকে একে পছন্দ করি না। যাই হোক, স্ট্রাইক দিয়েছে, এটা খুব অন্যায় করেছে। সহ ক্রিয়েটার তো, কেন আমি ওর মুখটা থামাবো? মুখটা থামাতে গিয়ে ওকে সর্বনাশ করে দেবো, মানে ওর চ্যানেলটা উড়িয়ে দিয়ে থামানো যায়? হ্যাঁ, জলামুখী আমরা এক একটা, বুঝলি কি না? হ্যাঁ, মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে। আচ্ছা, এটা গেল স্ট্রাইকের ব্যাপার। এইবার ভিউজের জন্য তুই কি না করেছিস? আজকে তোর এগেনস্টে তনুশ্রী, তোর সহ ক্রিয়েটার, ওই যে প্যাশন উইথ মুন, এই যে তোদের এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগে। ধর আমার কেউ হেল্প নিয়েছে, আমি তার সাথে যেই আদায় কচকলা হলাম, বললাম, ওনা আমায় ফোন করেছিল এইটা জানার জন্যে ভিউজ কি করে বাড়বে। ও বলেছিল যে <clears throat> yellow dollar এসছে কী করে যাবে। ও বলেছিল আমার এখনও পেমেন্ট পেলাম না, আমার বর বলেছে কি করছো এগুলো, এগুলো বলে তোর সাথে কারোর আর পার্থক্য রইল না। আর তারা তারা অরিজিনাল তোকে চিনতে পেরেছে বলে তোর এগেনস্টে মুখ খুলেছে। হুমকি দিচ্ছিস তনুশ্রীকে। একটা আমার ফটো আছে হলুদ নাইটি পরা, মানে বলছে সরিয়ে দাও, নাহলে জায়গা মতন দেবো, কারণ তোমরা আমার জায়গা মতন দিচ্ছ, আমার সব তোমরা ধরে ফেলেছো। এক্স্যাক্টলি, তুই তোর স্বার্থে ওদের কমিউনিটিতে দিয়েছিলি। ভিউজের জন্য তুই কী কী না করলি বলতো? তোর বাবা এরম করে, তুই যখন খেতে দিয়েছিস তোর বাবা এরম করে তাকিয়ে এরম করলো। কে ছিল বাড়িতে? কে ছিল? তোর বাবা আসছে ভিউজ কামানোর জন্য, তোর বাবাকে দিয়ে বলাচ্ছিস, বলে গুড মর্নিং, বলো এই, বলো সেই, বলো আমি মাতাল, বলো আমার বোতল দেখেও তুমি কিছু বলোনি। সবচেয়ে বড় কথা, মালের বোতল, তুই বুঝতে পারছিস? তুই অন্যকে বলিস, ইচ্ছা করে কাট করেনি রেখে দিয়েছে। তুই মালের বোতলটা জাস্ট কন্ট্রোভার্সির জন্যে, আর কন্ট্রোভার্সি হলে তোর ভিউজ, তাহলে ভিউজের জন্যে তুই কি না দেখিয়েছিস? তোর ব্রা দেখিয়েছিস, তোর নাভি দেখিয়েছিস, তোর পিঠ দেখিয়েছিস, তোর আরও কিছুও দেখাচ্ছিস, এখন ওই শুকনো পশ্চাৎ দেশটা দেখাচ্ছিস, সমস্ত ভিউজের জন্যে। মানুষ তো ভিউজের জন্যে করবেই, ভিউজের জন্যে সত্যি কথা বলছে, তোর অসুবিধা কোথায়? তোর যা যা দেখেছে সেইগুলো বলছে, তা বলছে তো, সত্যি বলছে তো, মিথ্যে তো কিচ্ছু বলছে না। মিথ্যে বলছে?
তুই বলছিস ভিউজের জন্যে, তোর এগেনস্টে বলে ভিউজ হচ্ছে, মানে মানুষ সত্য দেখতে শুনতে পছন্দ করে, তা ওরা সঠিক বলছে। এটাই হচ্ছে খেলা। ওরা এতদিন তোর হয়ে গলা চড়াতো, মিথ্যে বলতো, মিথ্যেকে সাপোর্ট করেছে। একটা জল জ্যান্ত ভ্রষ্টাচার নারী যে মাল খাচ্ছে প্রথম না অনেকবার 30 ml, ও বলতে চাইছে ও বাবা ওর সাথে কোল্ড ড্রিঙ্কস এত মিশিয়েছে, আমি সত্যি আমি শুয়েছি, ওই ফার্স্ট ওই লাস্ট। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে। তাহলে ভিউজের খেলা তো তুইও তো মেতেছিস। আজকে তনুশ্রী প্যাশান উইথ মুন আর রুনা তো ঠিক করতে পারছিল না একটা সময়, কি করবে। যাই হোক, এরা কেন তোর এগেনস্টে বলছে? কারণ তুই বলার সুযোগ করে দিয়েছিস। তখন বলতো, ভাবতো তুই সতী নারী, তারপর ওরা দেখতে পাচ্ছে তুই তোর সাইজ দেখাচ্ছিস, তোর নাভি দেখাচ্ছিস, তোর পেট দেখাচ্ছিস, তোর পিছন দেখাচ্ছিস, তোর কোমর দেখাচ্ছিস, দেখাতে দেখাতে কি দেখাবি তুই নিজেও চিন্তা করতে পারছিস না। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে। তাহলে স্ট্রাইক তুই ভালো জানিস স্ট্রাইক কাকে কিরকম দিতে হয়, আমি কিচ্ছু জানি না। এই ফার্স্ট এই লাস্ট, মারো ধরে সারকো মতো চাই। চলো ইন্দ্রদি, তারপরে আরো বলার আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। চলো আরো পয়েন্ট তুলে ধরেছি, চলো। ভিডিও বহির্ভূত প্রত্যেক সময় ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার দেখিসনি তুই? দেখিসনি স্বচক্ষে যে কণিকা ভাসুরের সাথে যৌবনের এডিট করছে? বলেছিস কেন? বলেছিস কেন? ভিডিও বহির্ভূত কেন হবে? এ তো পুরো পরিষ্কার তুই ছিলি, তোকে তো দেখা যাচ্ছে পাবে। এবার কত মিলিগ্রাম খেয়েছিস সেটা তুই আমাদের বলবি, আর আমরা সেটা ঢকঢক করে খেয়ে নেবো, তাই না? তুই আপদ মস্তক একটা মিথ্যেবাদী। ভিডিওতে যা দেখিস না তাই নিয়ে বলে গেছিস দিনের পর দিন এমএসএল এর প্রত্যেকটাকেই চামড়া আর কাউকে রাখেল কাউকে রক্ষিতা বানিয়ে দিয়েছিস। তাহলে তুই দেখেছিলি না? আজকে তো যেগুলো দেখছে দেখাচ্ছে মানুষে সেগুলো তো হয়েছে, সেগুলো তো জলজ্যান্ত তোদের ফটো, তোদের ফটো না জায়গা মতন দিয়েছে বলে তুই এরকম মানে খেপে গেছিস। তুই কি বলছিস আমি এমন কিছু করিনি মানুষ আমাকে আঙুল তুলবে? উরে বাবা, একটা মাতাল কি কইতাছে, পার মাতাল। তুই মানুষকে মাতাল চুল্লুখোর বলে গেছিস। চুল্লু খেয়ে তোর আঁচল ধরে টেনেছে, তোর নাইটি ধরে টেনেছিল না তো? তুই দেখেছিলি কণিকারা মাল খেয়ে মুজরা করছে, মুজরা না তো? কিন্তু তোর বলতে হয়েছে। তাহলে এইগুলো তো সব জমাতে আছে ভগবানের খাতায়। তোকে মাল খেতে দেখেছি আমরা, তুই একটা পার মাতাল। আর তোর মেজ বন্ধু সেই পেগ বানিয়ে দেয়, সে আর এক জিনিস। এইগুলো তো তুই বলছিস, তাতেই তোদের ক্যারেক্টার পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, হচ্ছে না? কারো ভিডিও দেখিস না, কিন্তু বলার সময় বসে গেছিস আমি এর উপকার করেছি, আমি তার উপকার করেছি, আমি ওর উপকার করেছি, ওদের ওদের কমিউনিটিতে আমি দুলিয়েছি। সেই সময় বলেছিলাম কমিউনিটিতে উঠাচ্ছে নিজের স্বার্থে, আর ওরাও চিৎকার করছে ওর হয়ে, এই জন্য তুলেছে।
তুই জানিস তোকে তাই বলেছি ইয়েলো ডলার কেন এসছে বা কি করে কি হবে। এটা বলা মানে তো তাদের কাপড় টেনে খুলে তাদের সত্যতা তুই বার করছিস না তো, কিন্তু ওরা তোদের ঠিক জায়গায় তোকে ঠিক জায়গায় দিচ্ছে, এটা তোর কষ্ট। ভিডিও বহির্ভূত করেছিস তুই। তুই দেখিস নি কণিকা মাল খাচ্ছে বা কণিকার শাশুড়ি কৌদাদার সাথে শুয়ে পড়ছে, কিন্তু তুই বলেছিস। কেন বলেছিস? জুতাতে হয় না পাট পাট করে যার কথা বলি, ওই মেল ক্রিয়েটার সত্যি করে আমার ভালো লাগে না এই ঘেন্না কথা তুলতে। তুই তো ক্যাথাকে ছাপিয়ে গেছিস তোর চ্যাটে, এইসব গল্পগুলো কেন দিবি? একটা ছেলে পুরুষের সাথে কেন দিবি এগুলো বলার? তুই তোর পোষ্যের দিব্যি কাটছিস, তুই কত বড় মিথ্যেবাদী। পোষ্যের দিব্যি কেটে বলছিস যে আমি এগুলো বলিনি, সেও দিব্যি কাটছে। মা গো, আচ্ছা আচ্ছা, তোদের এরকম আরও বেরোবে দেখ, আরও অনেক কিছু গেঁথে রেখেছিস মালার মতন। এত নষ্টা কেন রে? তোকে সবাই নষ্টা বলছে আর প্রমাণগুলো পেয়ে যাচ্ছি। ছি, ধিক্কার, মাতাল ফ্যামিলি, সব মাল খায়। এর বন্ধু আবার পাবে গিয়ে সবাইকে আবার পেক বানিয়ে বানিয়ে দেয়, কারণ ওর বিয়ে করেছে প্রেম করে, প্রেম করে বিয়ে অনেকেই করে। তাহলে আমি খুললাম খুললাম নোংরামি করতে হবে, স্বামী স্ত্রী দুজনে মাল খাবে, মাতাল, কান ধরে ক্ষমা চেয়েছে বলে সাত খুন মাপ। তুই মাতাল, কিন্তু তুই দেখিস নি বাচ্চার বাবাকে চুল্লু খেতে, চুল্লু খেয়ে কারোর শাড়ি ধরে টানিনি। মাল খেয়েছিস, দেখিয়েছিস, মানুষে বলবে, শুনবি চুপ করে, চল ফোট, লাথিয়ে একদম বানিয়ে দেবো। ও পেক বানিয়ে দেয় ওর মেয়ে যখন, মাতাল ফ্যামিলি, চল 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 চল, নোংরা নসরা, নোংরা নোংরা আলোচনা করছিস, তোর দিকে কেউ আঙুল তুলবে না। ব্রা দেখিয়েছিলি কেন? একটা ক্রিয়েটার ব্রা দেখাচ্ছে, তার সাইজ এখানে প্রমাণ করতেই হবে আমার কত বড় সাইজ, দোদর সাইজ। তুই দেখিয়েছিলি কেন? নাবি ট্যাটো কোথায় এঁকেছিস সেটা দেখিয়েছিস? ট্যাটো নেই দেখো, ওইগুলোই তো একটা মেয়েদের লজ্জা হচ্ছে, মেয়েদের ভূষণ, তো সেটা নেই কোথাও। এখন খুললাম খুললাম মাল খাচ্ছিস, অতচ্চারি অসভ্য কুলাঙ্গার নষ্টা। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে আবার দেখা হবে। Love you all.